মাঝে মধ্যে এরকম হয়, সবচেয়ে অপ্রিয় বাইকটা আপনার সবচেয়ে প্রিয় বাইক হয়ে যায়। ঠিক ওরকম এই হর্নেট বাইকটা আমি এর আগে কিনছিলাম, রেডটা, কালার ফ্যাক্ট না, বাট হর্নেটটা আমার খুব অপ্রিয় ছিল তখন, মানে আমার ভালোই লাগে নাই। এর আগের একশো ষাট সিসি যেগুলো ছিল ওগুলো তো টোটালি ভালো লাগে নাই, অ্যান্ড এটাও আমার টু পয়েন্ট ওটাও ভালো লাগে নাই, বাট তারপরেও কিনছিলাম এক্সপেরিমেন্টাল পারপাস, অ্যান্ড বিক্রিও করে দিছিলাম। বিক্রি করার পরে আবার হর্নেট কিনলাম অনেক দিন পর, অ্যান্ড পরে এসে এখন দেখেন লাইফে সবচেয়ে বেশি সময় আমি এই হর্নেটটা চালাইতেছি। এটার পিছনে কারণটা কি আসলে কি জানেন আপনারা? চলেন আজকে আপনাদেরকে এই কারণ বলি। আর টুকটাক একটু কাজেও বেরোইছি। কাজটা হলো আমি যাব কই জানি, আমি যাব হচ্ছে ইসে সাত রাস্তা যাব একটু। আমাদের এখান থেকে খুব বেশি দূর না। ব্যাগের চেন টেন কি লাগাইছি ঠিক মতো? হ্যাঁ লাগাইছি তো। আচ্ছা সাত রাস্তায় যাব। সাত রাস্তা হচ্ছে খুব বেশি দূর না, অ্যান্ড সাত রাস্তা না গেলেও আমার আবার হবে না। তাহলে হর্নেট কেন কিনে বিক্রি করছিলাম? কারণ হচ্ছে পেছনের সাসপেনশন ভালো লাগে না আমার কাছে। আর কেন আমি মূলত এটা আবার কিনলাম এগুলা বলতেছি, অ্যান্ড কেনার পরে এখনো পর্যন্ত কেন বিক্রি করি নাই এগুলাও বলতেছি। মূলত হচ্ছে গতবার আমি যখন হর্নেট কিনছিলাম তখন অন্যান্য যে বাইকগুলো রিভিউ করতেছিলাম ওর মধ্যে স্পোর্টস বাইক অ্যান্ড আমার নিজের এমটি ফিফটিন অ্যান্ড সব কিছু মিলে সব প্রিমিয়াম বাইকের সাথে আমি হর্নেটকে তুলনা দিয়ে ফেলছিলাম। বাট হর্নেট কিন্তু প্রিমিয়াম বাইক সেগমেন্টে পড়ে না, এটা একটা রিয়েল কমিউটার বাইক। আর এখন আমার কাছে কি কি বাইক আছে এটা তো আপনারা জানেন। এই বাইকগুলোর মধ্যে একমাত্র হর্নেটটাই হচ্ছে একদম রিয়েল কমিউটার, মানে ইকোনমি রিয়েল কমিউটার বলতে গেলে আমার কাছে যেগুলো আছে। এখন বলতে পারেন এমটি ফিফটিনের মাইলেজ তো এটার চেয়ে বেশি, বাট হ্যাঁ এমটি ফিফটিনের যে পাওয়ার, সেই পাওয়ারটা যখন আমার না লাগে তখনই আমি হর্নেট নিয়ে বের হই। তা না হলে এমটি ফিফটিনের পাওয়ার তো ওইটা ভাই অন্য জিনিস, ওইটা নিয়ে বের হইলে ওইটা যখন আরও দু চারটা বাইক থাকবে তখন অবশ্যই আমি এমটি নিয়ে বের হব, কিন্তু যখন একা বের হইতেছি তখন হর্নেট নিয়ে বের হই কেন ভাই? এটা মানুষের চোখে কম পড়ে, এটা এক জায়গায় রেখে সুন্দর চলে যেতে পারি, এইটার প্রাইস রেঞ্জও মোটামুটি কম, সব কিছু মিলে আমার কাছে এটা ভালো লাগে। আর এটা আমি না ধুয়ে টুয়ে ইচ্ছা মতো চালাইতে পারতেছি, মানে এটা আমার কাছে একটা রিয়েল কমিউটার। এটার মধ্যে কোনো স্পেশাল ফাংশনও নাই, যেমন এটার মধ্যে ওটারে কি বলে liquid cool, air cool, sorry liquid cool, air cool তো সব বাইকই, বা অয়েল কুল, এগুলা কিছুই নাই। কিছু না থাকাতে এই বাইকটা বেশ সিম সাম। অ্যান্ড ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই বাইকটার সিসি একটু বেশি হওয়াতে আগের হর্নেটের চেয়ে এটার মধ্যে একটু টানও বেশি, একটু পাওয়ারটাও বেশি পাই। এই কারণে আমার পাওয়ারেরও কমতি যে একদম হয় ব্যাপারটা তা না। আর যদি ফুয়েল এফিসিয়েন্সির কথা চিন্তা করেন তাহলে এটা মোটামুটি অল্প তেলে ভালোই চলে। আমার এখনো পর্যন্ত তিন কাটা তেল আছে, সেই কবে যে তেল ভরছিলাম ভাই আমার মনে নাই। এর আগে দুই কাটা দেখছিলাম, এখন আবার তিন কাটা দেখাইতেছে। তেল কি আস্তে আস্তে বাড়ে নাকি, নাকি গ্যাস হইছে কে জানে, না কি হইছে কে জানে। যাক জ্যামে পড়ে গেছি, জ্যামটা থেকে কখন ছুটতে পারবো জানি না। জ্যাম থেকে বের হয়েই আবার ভিডিও অন করতেছি, আসতেছি আবার।
ওকে, যেখানে আমরা ছিলাম চলেন ওইখানে আবার ফেরত আসি। এখন ভাই আমি আপনাদের কাউরেই বলতেছি না যে হর্নেট কিনেন, হর্নেট খুব ভালো বাইক বা কিছু। এখন আমার যে বাইকগুলো আছে ওর মধ্যে আমার কাছে এটারে ছোটোখাটো কম্প্যাক্ট লাগে বলেই এটারে নিয়ে আমি রেগুলার বের হয়ে যেতেছি। দেখতেছেন তো এমটি ছিল যখন এমটি নিয়ে ঘুরছি। এখন আমার কাছে দুইটা আড়াইশো সিসির বাইকও আছে, একটা এফ জি টু ফাইভ, একটা হচ্ছে এফ টু ফিফটি। এই দুইটাও তো আছে, তাই না? এই দুইটাও তো পাওয়ার আছে। কিন্তু ভাই আমি শহরের মধ্যে বেশি সিসি বাইক নিয়ে বের হইতে চাইতেছি না। এখন যদি আপনার একটা বাইক থাকে এবং একটার মধ্যে সব শখ পূরণ করতে হয়, তাহলে ভাই যে কোনোটা দিয়ে বাংলাদেশে যে কিছু করা সম্ভব। বাংলাদেশের এখন পর্যন্ত হাইয়েস্ট সিসির বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড, ওইটা দিয়েও বাংলাদেশের যে কোনো রাস্তায় যে কোনো কিছুই করা সম্ভব। এটা শহরে বলেন, জঙ্গলে বলেন, সাগরে বলেন, পাহাড়ে বলেন, কোনো বড় ইস্যু না। তবে এই পুলিশে ধরছে রে ভাই। তবে একটা জিনিস একটা জিনিস হচ্ছে বাইকে ইঞ্জিন অয়েলের মাত্রা মাপ এইটা রাখা নিয়ে একটু কথা আছে আমার। মানে একটা বাইকের ইঞ্জিন অয়েলে কতটুকু চালাবেন কি, এতগুলা বাইক যখন থাকবে তখন তো এই জিনিসটা নিয়ে একটু ঝামেলায় পড়তেই হবে, তাই না? একটা বাইক যার থাকে সেই ভুলা যায় যে কত কিলো চালাইছে। এই কারণে কিছু মানুষকে আমি দেখছি মোবাইলের মধ্যে কিভাবে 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 যেন হিসাব রাখে, অ্যাপ ট্যাপ দিয়ে কিভাবে এরকম যেন আছে। তো আসলে অত কাহিনী কিচ্ছার কিছু নাই। এখনকার প্রত্যেকটা বাইকেই দুইটা ট্রিপ মিটার থাকে অডোমিটার ছাড়াও। যেটা করবেন, ট্রিপ ওয়ানটাকে আপনি রেগুলার ইউজ করবেন তেলের মাপ বা কোনো জায়গায় যাইতেছেন এগুলা চেক করার জন্য, মানে খেয়াল রাখার জন্য। আর ট্রিপ টুটা বা ট্রিপ বিটা ওটাকে আপনি রেগুলার রাখবেন হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিবেন তখন জিরো করে ফেলবেন। অ্যান্ড যে ইঞ্জিন অয়েল যেটাই ঢালবেন ওটা অবশ্যই খেয়াল রাখবেন। আর চেষ্টা করবেন সিনথেটিকটা ইউজ করার। সিনথেটিক ইঞ্জিন অয়েল যদি ইউজ করেন তাহলে আপনার বাইক ভালো থাকবে দীর্ঘদিন। অনেকে বলে যে মিনারেল খরচ কম, ভাই খরচ একদিক দিয়ে কমাইতেছে, আরেক দিক দিয়ে আপনার ইঞ্জিনের কাজ আগে চলে আসবে। আবার জ্যামে পড়লাম। আচ্ছা, ইঞ্জিন অয়েল নিয়ে কথা আসতেছি আমি আবার এই জ্যাম থেকে বের হয়ে। ওকে, যেখানে আমরা ছিলাম ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল যদি সিনথেটিক ঢুকান মোটামুটি তো তিন হাজার পর্যন্ত চালাইতে পারবেন। অ্যান্ড ট্রিপ বিতে রাখবেন হচ্ছে ইঞ্জিন অয়েলের হিসাব, তাহলে আপনি ট্রিপ বিতে ঢুকে ঢুকেই দেখতে পারবেন কোন বাইক কত কিলো কীভাবে কি চলছে। এখন তারিখের ব্যাপারটা, এটা একটা ইঞ্জিন অয়েল আসলে ছয় মাসের বেশি ইউজ করা উচিত না আমি যতটুকু জানি। আর আমি ইউজ করি তো জানেন আপনারা শেল অ্যাডভান্স আলট্রা। এখন শেল অ্যাডভান্স আলট্রা যেটা, এটা টেন ফর্টি, আমার যে সমস্ত বাইকগুলো টেন ফর্টি ওইগুলাতে আমি ইউজ করতে পারি। কিন্তু কথা হচ্ছে টেন থার্টি বা অন্যান্য যে গ্রেড আছে ওইগুলাতে তাহলে কি ব্যাপার কি, চাইলে টেন ডাব্লিউ থার্টির মধ্যেও টেন ডাব্লিউ ফর্টি আপনি ইউজ করতে পারবেন, পারবেন না যে তা না, তবে গ্রেডটা মানে অ্যাকুরেট রাখা ভালো। যেটা ইঞ্জিন অয়েল ভালো ইঞ্জিন অয়েল যেগুলো আছে ওগুলো আপনি যদি চান আপনার বাইকের সাথে মানে গ্রেড মিলিয়ে ভালো যে কোনো অথেন্টিক অ্যান্ড ইঞ্জিন অয়েল অবশ্যই অরিজিনাল ইউজ করবেন। আপনি যদি কোনো কারণে নকল ইঞ্জিন অয়েল ইউজ করেন, ওটা যদি শেলেরও ইউজ করেন ভাই এটার সার্ভিস আপনি ভালো পাবেন না। এই জন্য অথেন্টিক শপ অথবা শেল বিডি অ্যাপ অথবা শেলের ই স্টোর যেটা, ওখান থেকে যদি কেনেন আপনি মনে হয় ভালো মানের ইঞ্জিন অয়েল পাবেন। আমি অনলাইন কিনি এই জন্য বলে রাখলাম, কারণ ভাই যে জিনিসটা আমি ইউজ করি ওটা আপনারা বলতে তো সমস্যা নেই। আর এইখানে আরেকটা জ্যামে যে আমি পড়লাম, অ্যান্ড ইঞ্জিন কিল সুইচ দিয়ে আমি বাইকটা অফ করলাম, আর আকাশের ওই পাশটা যে পরিমাণ কালো দেখতেছি, আমি কি বাসার জানালা দরজা আটকায় বেরোইছি কিনা এটা আমার খেয়াল নাই। যদি কোনো কারণে না আটকায় বের হই তাহলে কি যে হবে আমার সাথে। যাক, আগে জ্যাম থেকে বেরোই, পরে জানালা লাগাইছি না দরজা লাগাইছি ওটা পরে দেখা যাবে। আর আমি একটা বিল আনতে যেতেছি, বিলটা হবে চেকে, বাজে তিনটা আঠারো। আজকে চারটার মধ্যে তো ব্যাংকে আমি ভুলেও ঢুকে ওটা জমা দিতে পারবো না, আর একটু আগে বের হওয়া উচিত ছিল আমার। এখন বাজে তিনটা বিশ। এই বাইকটা চলছে বাইশশো চল্লিশ কিলোমিটার অনলি, আর সামনে জ্যাম মানে সিগন্যাল ছেড়ে দিচ্ছে। যাক, বিজয় সরণির সিগন্যাল অনেক বড় হয়, এখন একবারে আমি পার হয়ে যেতে পারলেই ব্যাপারটা খুব বেশি খুশি থাকবো, আর যদি না পারি তাহলে আবার দশ মিনিটের জন্য মনে হয় আটকায় যাব। আচ্ছা, আমরা একটা বাইক কেনার আগে আসলে কি কি জিনিস দেখি ভাই? আপনি কি কি জিনিস দেখেন আমার একটু জানাবেন প্লিজ কমেন্টে, পারলে জানায়েন, মানে আমি তাহলে বুঝতে পারবো যে আসলে সবার মতামতটা কীরকম কি। আমরা আমি যেটা মনে করি, একটা বাইক কেনার আগে দেখি যে বাইকের ব্র্যান্ডটা কেমন, ব্র্যান্ডের ব্যাংক ব্র্যান্ডের রিলায়েবিলিটি কেমন, বাংলাদেশে কীরকম সার্ভিস দিয়ে আসতেছে গেল, অ্যান্ড তারপরে হচ্ছে বাইকটার লুকস কেমন, অ্যান্ড বাইকটা যারা চালাচ্ছে তাদের মতামত কেমন, তাই না? এখন লুকসের প্রতি কিন্তু আমরা অনেক বড় একটা অনেক বড় নজর দেই ভাই, এত বড় একটা নজর দেই লুকসের প্রতি, কারণ আমরা একটা বাইক চালাইলে স্টাইলটাকে খুব বেশি ফলো করি, কিন্তু স্টাইলটাই অনেক সময় আপনার অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আর আমার এখন বিপদের কারণ হয়ে দাঁড়াইছে হচ্ছে এইখানের এই সিগন্যালটা। আচ্ছা, স্টাইল অ্যান্ড এগুলা নিয়ে এই সিগন্যাল পার হয়ে কথা বলতেছি, কারণ এরপরে মনে হয় আর কোনো সিগন্যাল ওইভাবে পাবো। হ্যাঁ, একটা সিগন্যাল আছে, এখান থেকে বেরোই ভাই, ভালো লাগতেছে না। এইখান থেকে এখানে এসে আরেকটা সিগন্যাল আটকায় গেলাম, এটা কোনো কথা? মানে এতটুক করে ছাড়লে হইব? এই একটা ছোট্ট জ্যাম, এটারে দুইবারে মানে আমি এসে আটকায় গেছি, এটা মানতে পারলাম না ব্যাপারটা। এখন কতক্ষণের জন্য আটকাইলাম কে জানে, বাজে তিনটা একুশ। ভাই হঠাৎ ঝড় আইসা পড়ছে, মানে বৃষ্টি তো ওই পাশে হবে এরকম মনে হইতেছে, কিন্তু এইখানে তুমুল ঝড় চলে আসছে। সব গাড়ি টাড়িতে দেখেন পাতা পড়তেছে, আমার উপরেও পাতা পড়তেছে। আর ওইখানে বলটা যেভাবে নড়তেছে, এটা কখন যেন কার মাথার মধ্যে এসে বাড়ি দেয়। ওরা বেচতেছে লেবু, কিন্তু এরকম একটা ঝড় এখানে আসতে পারলো, আমিও এখানে আসছি আর এরকম ঝড়টা আসতে পারলো। বৃষ্টিটা না আসলেই হয়, বৃষ্টি আসলে আমি শেষ আজকে, কোনো প্রোটেকশন কোনো কিছু নিয়েই বেরোই নাই আজকে, অবস্থা পুরা খারাপ। লেবু তো মোটর সাইকেলে কেমনে লেবু বাইরে এসে এক জায়গায় লেবু কত এডি এক প্যাকেট?
একশো টাকা।
একশো টাকায় কয়টা?
চার আলি আছে, চার আলি
চার হালি। যাই থাক, আমি তো মোটর সাইকেলে ছিঁড়া যাবো গা।
যান বেগে
ফিরবার টাইমে যদি পারি না, এখন দূরে যাইতেছি অনেক।
নিয়ে যাও বা নিয়ে যাও।
মাশাআল্লাহ তোমার চুল অনেক সুন্দর, এখন নিতে পারব না আপু, নিব নে ফিরবার সময় ইনশাআল্লাহ যদি পারি ওই পাশে মোটর সাইকেল রেখে হলেও আমি ওর কাছ থেকে লেবু নিয়ে যাব। মাশাআল্লাহ ওর চুলগুলা কি সুন্দর দেখছেন। আচ্ছা ঝড় আবার একটু কমছে, কাকুয়া কোন দিক থেকে কই যাও, আর ওনার সিএনজি দেখেন কই নষ্ট হয়েছে। যাক, অবশেষে আমরা এখান থেকে বের হয়ে যেতে পারছি। আচ্ছা, বাইকের প্রথমেই আমরা দেখি হচ্ছে লুকসটা। অ্যান্ড আমার মনে হয় কি, একটা বাইক কেনার আগে সবচেয়ে আগে আমাদের যে জিনিসটা দেখা উচিত সেই জিনিসটা কি জানেন? সেই জিনিসটা লুকস না, সেই জিনিসটা হচ্ছে বাইকে উঠে বসে চালাইতে আপনার কীরকম লাগতেছে। এবং আরেকটা জিনিস বিবেচনায় সবচেয়ে বেশি রাখা উচিত যে বাইকে আপনি বাইকটা আপনি কি পারপাস ইউজ করবেন। এখন আপনার কমিউটার আছে, আপনি যে কোনো লুকসের আরেকটা স্পোর্টস বাইক বা যা খুশি নেন, কারণ ওইটা আপনার সেকেন্ডারি বাইক হিসেবে ইউজ হবে। প্রাইমারি বাইক ভাই অলওয়েজ কমফোর্টেবল হইতে হবে। দেখেন আমার প্রাইমারি বাইক এখন কিন্তু হর্নেট, কারণ আমার অনেকগুলো বাইক আছে এই জন্য বাকিগুলো আমি নিয়ে বের হইতেছি না। এখন বলতে পারেন F Z V two sorry F Z two five অথবা এফ টু ফাইভ, এগুলা কি আমার জন্য তাহলে খারাপ? না, এই দুটো আমার খারাপ বাইক না ভাই, এই দুটো আমার অনেক পছন্দের বাইক। সত্যি কথা কি, এই যে রাস্তা, এই ধরনের রাস্তায় বের হয়ে ওই বাইকগুলোর মধ্যে যদি একটু গুতা লাগে, ওই গুতাটা আমার বেশি একটা ভালো লাগবে না, মানে আমার কষ্টটা বেশি লাগবে। অ্যান্ড এই কারণে হচ্ছে আমি এই বাইকটা নিয়ে বের হই, কারণ এটার পার্টস পাতি কি আছে আর এরকম গুতা মুতা লাগলে কি আর নষ্ট হবে, ওটা বদলায় নেওয়া যাবে। অ্যান্ড এই বাইকটা বেচতে গেলেও আমার লস কম হবে, কারণ কি, এক হচ্ছে আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনছি, দুই হচ্ছে এই বাইকটারেও আমি হচ্ছে মানে ভালো একটা রেটে কিনছি, অ্যান্ড তিন হচ্ছে এই বাইকটার নতুন দামই বা কত কমলে আর কত কমবে। অ্যান্ড যত দামি বাইক কিনবেন বেচতে গেলে তত বেশি টাকা লস খাবেন, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। অ্যান্ড আজকে দিনের এই মুহূর্তে এসে রাস্তায় এত গাড়ি, ওই পারের অবস্থা দেখছেন, জীবনে এই পাশে এরকম জ্যাম আমি দেখি নাই। অ্যান্ড ফেরার সময় মনে হয় এই জ্যামগুলা খাইতে খাইতে আমার যাইতে হবে, আমার ট্রাই করতে হবে অন্য কোনো রাস্তা দিয়ে বের হয়ে যাওয়ার, কারণ এই জ্যাম আমি খাইতে পারবো না। আচ্ছা যাই হোক, যেখানে আমরা ছিলাম, এই কথাটার ইংলিশ কি? যেখানে আমরা ছিলাম, চ্যাট জিপিটি রে না গুগল ট্রান্সলেটরে আমার তো একটু জিজ্ঞেস করতে হবে। আচ্ছা আমিও আসছি, সিগন্যাল ছেড়ে দিছে, ভাগ্যটা ভালো, যাবো আমরা ডানে। আর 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 এই মোড়টা একটা জিনিস ভালো করছে ভাই, এই মোড়টা একটা জিনিস ভালো, এই যে দেখেন কিছু জায়গা আটকায়, কিছু জায়গা একটু ঘুরে আসতে হয় ভাই। চাকা ঘুরলে তাও বইসা থাকা যায়, চাকা না ঘুরলে এই গরমের মধ্যে বইসা থাকা যায় বলেন? ওই যে ওই রাস্তাটা ওইদিকে আটকায় টাটকায় দেওয়াতে এদিকে জ্যান জটলাটা অনেক বেশি কমছে, জাম জটলাটা বা যান জটলাটা। বাট এই যে এই ধরনের কাজ টাজ হইতেছে বলে এত জাম রে। আচ্ছা চলেন, আমরা মোটামুটি চলে আসছি সাত রাস্তার কাছাকাছি কাছাকাছি। অ্যান্ড সাত রাস্তার কাজটা সারি, দেন আবার ফিরতে তো হবে বাড়ি। বৃষ্টির আগে অফিসে ঢুকে যেতে পারলে ভালো হয়, আর যদি বৃষ্টিতে আটকায় যাই তাহলে মারা সারা হয়ে যাবে। এই তো, আরে ঘুরে আইসা তো সেই জ্যামেই পড়লাম। এখন তো মনে হইতেছে আর একটু সামনে থেকে ঘুরে আসলে ভালো হইতো। যাক, চিকনে আসতে ধীরে চলেন, বাইরে চাপি, কারণ আমার কাজ হলো বাইরে। বাংলাদেশ ফরম ও প্রকাশনা অফিস, মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর, জনপ্রশাসন মন্ত্রণালয়। এটা না বিজি প্রেস ছিল, এটা না নাকি কোনটা কে জানে।
একটা বাইক বেসিক কী কী জিনিস ভালো হওয়া লাগে আপনার পছন্দের লিস্টে আসার জন্য? আমার মনে হয় তিন চারটা জিনিস। দেখেন, ফার্স্ট হচ্ছে সিটিং কমফোর্ট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ফুয়েল এফিসিয়েন্সি, অ্যান্ড থার্ড হচ্ছে বাইকটা দেখতে সুন্দর, আর ফোর্থ হচ্ছে বাইকের হেডলাইটের আলো ভালো থাকতে হবে। আর কমফোর্টেবলের যে ব্যাপারটা বলছি এর মধ্যে আসলে অনেক কিছুই আসে, clutch, acceleration, handle position, sitting position, এগুলা সব। আর লাস্ট যে জিনিসটা আমার মনে হয় সেটা হলো বাইকের সার্ভিস অ্যান্ড পার্টস অ্যাভেলেবিলিটি। এই জিনিসগুলো যদি আপনার বাইকের ঠিক থাকে, মানে আপনি যে বাইকটা কিনবেন ওটার ঠিকঠাক মনে হয়, তাহলে ভাই ওই বাইক লং টার্ম আপনার কাছে থাকবে, লং টাইমের জন্য ওই বাইকটা আপনার ভালো হবে। অ্যান্ড যেখানে আমি আসছি এখানে বাইকের পার্কিং থাকে না, বুঝছেন, এখানে পার্কিং রাখতে হয় হচ্ছে রাস্তার পাশে অথবা ফুটপাতের উপরে। এই হলো ঝামেলা। দেখি পার্কিং একটা খুঁজি, তারপর বাকবাকি কাজ করি। বাইক রেখে গেছিলাম এক অদ্ভুত জায়গায়, এখানের পার্কিংগুলো এরকম অদ্ভুত। দেখেন এটা একটা ফুটপাথ অ্যান্ড দুই পাশে হচ্ছে গাছ এবং সাথে কিছু বাইক রোপণ করা হয়েছে। আর <laughs> রাস্তার পাশে রাখা যায় না, কারণ মেইন রোডে যখন জ্যাম পড়ে তখন সব গাড়ি হচ্ছে এই রোড দিয়ে ঢুকে রোডে জ্যাম পড়ে যায়। আর আমি বাইকটা রেখে গেছিলাম এইখানে, আর আমার লুকিং গ্লাসটা একদম এটার সাথে লাগানো ছিল, এই জন্য একটু হালকা বাঁকা করে রাখছি। এখন এটাকে উল্টাই আমাদের বের করে ফেলতে হবে। তাও ভালো যে একটা পার্কিং পাইছি। এরকম চিপা চাপায় রাখলে ওঠার সময় একটু সাবধানে, হ্যাঁ, তা না হলে লুকিং গ্লাসটা কাটটাস করে ভেঙে যাবে। যাক, পাওয়ার দিয়ে ফেলছি, বের করি, দেন লুকিং গ্লাস অ্যাডজাস্ট করব। আর পেছনে যদি এরকম ঢালু জায়গায় নামতে থাকেন, ধরেন পিচ্ছিল কোনো জায়গা, সেক্ষেত্রে সামনের ব্রেক ধরলে অনেক সময় সামনের চাকা স্লিপ করে নামতেই থাকে নামতেই থাকে, বিশেষ করে এটা পাহাড়ে হয় অ্যান্ড মানুষ ধাম্মাস দিয়ে পড়ে যায়। ওই সমস্ত অবস্থায় অবশ্যই পেছনের ব্রেকটা ধরবেন, বাম পাটার উপরে ব্যালেন্স রেখে ডান পা দিয়ে পেছনের ব্রেকটা ধরবেন, তাহলে সেফ থাকবেন। হ্যাঁ ভাইয়া, কোনটা? এই যে আমারটা, ওটা আরেকটা। ধন্যবাদ। ওখানে আরেকটা গাড়ি আর আমি এটা নিয়ে যেতেছি। উনি বলতেছে আপনি কি ওটা নিয়ে গেলেন? ও আচ্ছা আচ্ছা, ব্যাপারটা বুঝছি। মানে আমার বাইকটা যে ওখানে ছিল, ওখানে যে আরেকজন রাখতেছে, উনি বের হয়েই দেখছে যে আরেকজন একটা বাইক নিয়ে নাড়াচাড়া করতেছে। তা আমারে বলতেছে যে আমি কি এটা ওখান থেকে নিলাম কিনা, মানে ওটা কি খালি হয়েছে কিনা। এই হলো অবস্থা। যাক, ওনারা একটু দেখে শুনে রাখে, এই ব্যাপারটাই হলো ভালো। লুকিং গ্লাসের অ্যাডজাস্টমেন্ট ডান, তবে লুকিং গ্লাসগুলো ভালোই ময়লা হয়েছে। আজকে এই বাইকটারে ওয়াশে দিব একটু। ওয়াশ টোয়াশ না করাইলে এই সমস্ত বাইকে আবার বিভিন্ন জায়গায় চিপা চাপায় মরিচা পড়ে এবং পুলি যেগুলা থাকে, মানে কানেক্টিং বিয়ারিং টিয়ারিং যেগুলা থাকে, ওইগুলা অনেক সময় স্মুথনেস হারায় যায়। এই জন্য এই বাইকটাকে আজকে আমরা ওয়াশে দিব। চারটা আট বাজে, দিন অনেক ছোট হয়ে গেছে। অ্যান্ড এই গাড়িটার কালারটা দেখেন, করোলা ক্রস, অ্যান্ড এটা চেরি রেড মেবি। এই রেডটা না আসলে এই টাইপের গাড়ির সাথে যায় না, এটাই এই কালারগুলো স্পোর্টস বাইক অ্যান্ড মানে যেগুলো একটু নর্মাল সিডান কার ওগুলোর সাথে যায়, বাট এরকম অফিসিয়াল গাড়ি বা একটু এসইউভি বা এই ক্রস টাইপের গাড়িগুলোর সাথে এই কালারটা কীরকম যেন বাচ্চা বাচ্চা লাগতেছে। তারপরেও যদি ধরেন আমার তো লাল পছন্দ, এ কারণে আমার ভালোই লাগতেছে। যাই হোক, দিন অনেক ছোট হয়ে গেছে, চারটা আট বাজে আসরের আজান দিতেছে। মানে বুঝেন ব্যাপারটা যে কত ছোট হয়ে গেছে দিন। চারটায়, কিছুদিন পরে মনে হয় পৌনে চারটায়ও দিবে, ওটাই সবচেয়ে ছোট দিন। আর আসলে বছরের তো শেষ দিকে আমরা চলে আসছি, দিন তো ছোট হবেই। তবে ঠান্ডাটা ওইভাবে ঢাকা সিটিতে একদমই পড়ে নাই। রাত বারোটার পরে গিয়ে বারান্দা বা ছাদে টাদে গেলে বোঝা যায় যে একটু ঠান্ডা পড়ছে। অ্যান্ড এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থা দেখছেন, আমরা ভাবছিলাম যে এটা লস প্রজেক্ট হবে, কিন্তু কি পরিমাণ ভিড়, এটা অবশ্য টোলের ভিড়। এই জিনিসটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো যদি অনলাইন মানে ওই যে স্ক্যানিং টোলটা করা হয়, যে একটা স্টিকার লাগানো থাকবে গ্লাসে, অটো টোল নিয়ে নিবে, তাহলে জিনিসটা অনেক বেশি ভালো হইতো। এই টাকা দিয়ে টোলের ব্যাপারটা আসলে অনেক লোকও লাগে, সময়ও লাগে, ফাপড়ও আছে। যাই হোক, রাস্তা এখন মোটামুটি ফাঁকা দেখতেছি। যাওয়ার সময় যে জ্যামটা দেখছিলাম এই পার্টটাতে, মোটামুটি আমার মনে হয়েছিল যে আজকে তো ফাপড়। আচ্ছা, আমি এখন এই বাইকটা আসলে সবচেয়ে আগে ওয়াশে দিব, এটা আর ভিডিওতে দেখাবো না, ওয়াশ দেখানোর কিছু নাই। আগে যখন নিজে ওয়াশ করতাম উত্তরা থাকতে, ওইটা দেখানোর কিছু ছিল, বাট ওগুলাই তো দেখাই নেই। এখন আর এই দোকানের ওয়াশ কি দেখাবো। তাহলে আজকের ভিডিও থেকে কি বিদায় নিয়ে নিব? আজকের ভিডিওতে ওরকম কোনো আহামরি টপিক কিন্তু নাই, জাস্ট আজকে বের হইছি। আজকে যেই মানে আর আরেকটু ছোট করে কথা বলি, আমার ভ্লগগুলা নর্মালি ট্যুর ভ্লগ অ্যান্ড যদি ইনফরমেটিভ ভ্লগ থাকে ওইগুলা ছাড়া যে ডেলি লাইফ ভ্লগ, এটা কেমন হয় জানেন? লাইফের যে অংশটা বাইক এবং বাইকিং নিয়ে কাজ করি, ধরেন কোনো বাইকের শোরুমে গেলাম বা বাইক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম, ওই জিনিসগুলাই শেয়ার করি। এখন এর বাইরে অন্যান্য এত লোকের সাথে আমার ডিল করতে হয়, এই সবার চেহারা যদি দেখাইতে যাই আপনারা বোর হয়ে যাবেন। কারণ দেখেন, আমি পরিচিত আপনাদের যে মুখগুলো আছে ওদের সাথে দেখা হলে ওইগুলো ভ্লগে দেখাই, বাট সবার চেহারা দেখাইতে গেলে কিন্তু হবে না ব্যাপারটা। এই হলো ব্যাপার। যাই হোক, তাহলে আজকের ভিডিও এতটুকুই। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে, এইভাবে না দেখায় টিকটকাররা ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন। আর চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ব্রো। সুযোগ পাইলেই না আনারস খাবেন, দাম যেমনই হোক। ভাই আপনার কাইটা দেন, কাইটা দেন, কাইটা বললাম, ছিলা দেন, দেন না। হ্যাঁ একই তো লাগে সব, আপনার যেটা ভালো লাগে দেন, আপনি যেটা দিয়া খুশি ওটাই দেন, খাওয়া দেয়া কথা।